হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এখন আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে আফ্রিকান রুলেট, যেখানে আমরা 12.6 গুণ পর্যন্ত টাকা জিততে পারবো। তো চলো দেখি আসলে কত টাকা জিততে পারি আমরা। তো এইখানে হচ্ছে আমাদের হচ্ছে কালার আছে, নাম্বার আছে, 1 থেকে 6 কিংবা 6 থেকে 7, লো, মিডিয়াম, হাই, মানে যে কোনো একটা হচ্ছে তোমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে বাজিটা হচ্ছে ধরতে হবে। তো কালার উপরে হচ্ছে 500 টাকা বাজি ধরলাম। দেখা যাক বলটা হচ্ছে এখন হচ্ছে ঘুরবে, তারপরে বলটা হচ্ছে একটা ঘরে থাকবে, যেটা হচ্ছে আমাদের টাকা। তো দেখি এখন লাল ঘরে পড়ছে। তো দেখো কপালটা খারাপ হয়ে গেল, ধরছিলাম কালোতে, হয়ে গেল লাল। দেখা যাক এখন কি হয়। এখন কালো, লাল, আবার। তো আমরা 7 থেকে 12 খেলবো। দেখি এবার আমাদের চাক্কাটা কপাল কোন দিকে নিয়ে যায়। 7 থেকে 12, ইস, একে। আবার দেই, দেখি আরেকবার ট্রাই করি। 7 থেকে 12, এইবার 0 থেকে। চলো এবার হচ্ছে ব্ল্যাকে যাই আবার। এবার আবার কপাল দেখি এত খারাপ যাচ্ছে। চলো 9কে ধরবো, 9 যেটা হচ্ছে রেড কালারে। না, 9 মনে পড়লো না, 10 পড়ছে।
তো এই যে দেখো, আমি কিন্তু একসাথে চাইলে তিনটাতেই বাজি ধরতে পারি, মিডিয়াম, হাই, লো, তিনটাতে ধরছি। যদি চাও আরও ধরতে পারবা। এবার হচ্ছে টাকা তো আসবেই। দেখো 1500-তে 1575। এটা সুবিধা হচ্ছে তোমরা হচ্ছে মিস হবে না, এখানে টাকা আসবে, এটা হচ্ছে একটা হচ্ছে সুবিধা। যদিও মাত্র 75 টাকা আসে, মানে লাভটা ওটা দিয়ে হচ্ছে কোটিপতি হতে গেলে অনেক সময় লাগবে। এই দেখো এখন রেডে পড়ছে, এই দেখো 1050 টাকা, 1050 টাকা পেয়ে গেছি ডাবলের উপরে। তো এখন হচ্ছে শুধু সবুজে ধরবো, শুধু সবুজে কিন্তু আমাদের কিন্তু টাকার পরিমাণটা বেশি। যদিও এখন পড়লো না, আরেকবার ট্রাই করবো, দেখি, দেখা যাক এইবার কপাল কত দূরে গিয়ে পালায়। এইবার এই একদমই অল্পর জন্য। তো এইবার দুইটাই ধরবো, সবুজ লাল। যারা যারা ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই দেখো 1000 টাকা বাজিতে 1050 টাকা আসছে, তাও ভালো, কিছু তো আসছে, আর লস তো হয়নি। সেম বাজিটা আবার ধরবো। তো যেটা বলতেছিলাম, অবশ্যই সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই দেখো আবার আসছে, চলো আরেকবার ধরি। এইবার দেখা যাক, এইবারও লাল, লালটা দেখি প্রচুর, মানে প্রতিবারই হচ্ছে শুধু লালই পড়ে। দেখি এবার গ্রিনটা পড়ে কিনা, মনে হয় না, না এইবারও লাল। তো গাইস তোমরাও হচ্ছে লালই শুধু বাজি ধরবা, মানে অন্য কোনোটা বাজি ধরলেও লালটাকে ছাড়বে না, লাল কিন্তু প্রচুর আসে। এইবার কালো আসছে, অনেক সময় পর হচ্ছে কালোর দেখা পেয়েছি। তো চলো আরেকবার ঘুরে দিছি, দেখি চাকাটা এবার আমাদের কপালে যায় কিনা। না, এইবারও কালোতেই আসছে, বুঝছি। এবার হচ্ছে আমাদের কালোতে ধরতে হবে, আর হচ্ছে সবুজ।
চলো ঘুরাই দিলাম, দেখি ঘুরতে ঘুরতে আমাদের কপালে টাকা দেয় কিনা। এইবার আবার লাল, ব্যাপার না, আমি হচ্ছে এইবারও লালে ধরবো, আবার লালে ধরবো। তো এই যে দুইটাতে ধরছি, সবুজ আর লাল, 1000 টাকা ধরছি। দেখি সবুজ লাল, লালটা গাইস প্রচুর পরে, প্রচুর। ম্যাক্সিমাম চেষ্টা করবে সবাই লালের মধ্যে ধরতে। এই যে দেখো লাল, মানে লাল কি ছাড়বে না। চলো এবার তিনটা কালারই ধরবো, দেখি তো কত টাকা জিততে পারি, নাকি দেয় না, নাকি বেশি দিবে সেটাও জানি না, দেখা যাক। এবার যেটাই বড়, আল্লাহ, মাত্র 1050 টাকা, তাহলে তো এখানে লস, এইখানে তো পুরা লস প্রজেক্ট গাইস, 450 টাকা করে ঘাটতি যাবে, এটা করা যাবে না আর কি। এই প্ল্যানটা হচ্ছে ফ্লপ, এটার মধ্যে যাওয়া যাবে না। চলো আমরা একটা লাল আর একটা হচ্ছে কালো, সবুজটা শুধু বাদ দিয়ে 1000 টাকা ধরলাম, দেখি এবার সবুজে যাইনি, লাল, মানে প্রতিবারই লাল। এই যে 1050, তাহলে মিডিয়াম লো হাইতে যাই, তিনটা ধরবো, দেখি এইটার মধ্যে কত টাকা দেয়। শুধু শূন্য না পড়লেই হয়েছে। হাইতে গেছে 75 টাকা বেশি আসে, মানে 1575। তো মোটামুটি আর কি। সবুজটা খুবই কম পড়ে। তো যাই হোক, খেলতে পারো সবাই, এনজয় করো, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।